Hello everyone, back to my channel Abidas'Rannaghor। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম এবং আলু দিয়ে পুরির রেসিপি। ডিম আলু পুরির রেসিপি তৈরি করার জন্য এখানে 2 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর কিছুটা সাদা তেল দিয়ে আটাগুলোকে হাত দিয়ে ময়ন করে নিচ্ছি। এখন এর ভিতরে আমি পানি অ্যাড করে দেব। পানিটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মেখে একটা খামির তৈরি করে নেব। আর আটার খামিরটা আমার রেডি হয়ে গেছে। এখন এটিকে একটি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি 3টা ডিম আর 3টা আলু বয়েল করে নিয়েছি, এগুলো ছুলে নিয়েছি। এখন এগুলোকে আমি ম্যাশ করে নেব। আলু আর ডিমগুলোকে আমি গরম অবস্থাতে ম্যাশ করছি। গরম অবস্থা ম্যাশ করলে এর ভিতরে কোনো বড় গুলটে দানা থাকবে না, একদম মিহিম হয়ে যাবে, মিহি। এই তো আমার আলু আর ডিম ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, আর পেঁয়াজ বেরেস্তা এবং চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্সটা আমি মরিচটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এদিকে খামির থেকে আমি লেচি কেটে নিয়েছি। এখন লেচিগুলোকে এভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এখন এর ভিতরে আমি পুর ভরে দেব। আলু এবং ডিমের যে পুরটা রেডি করেছিলাম সেটি ভরে দিচ্ছি এর ভিতরে। ভরে দিয়ে এভাবে মুখটা চেপে দিচ্ছি, তাহলে ঠিক মাঝখানে আলু এবং ডিমের পুরটা থাকবে, আর বেলতে গেলে বেরিয়ে আসবে না। এভাবে করে সবগুলোই আমি আলু এবং ডিমের পুর ভরে রেডি করে নেব। এই তো সবগুলো আমার রেডি করা হয়ে গেছে পুর ভরে।
এখন এগুলোকে আমি বেলে নেব পুরির জন্য। আর সামান্য একটু তেল মেখে নিচ্ছি। তেলটা মেখে নিলে এখানে আর কি কোনো গুঁড়ার প্রয়োজন হবে না বেলে নেওয়ার জন্য। হাত ধুয়ে একটু চেপে নিয়েছি দুই সাইডটাতে। এখন বেলুন দিয়ে আমি বেলে একটু বড় করে নিচ্ছি। এই তো আমার একটি পুরি বলা হয়ে গেছে। এভাবে করে সবগুলোই আমি হাত দিয়ে চেপে চেপে পুরিগুলো বেলুন দিয়ে বেলে নেব। এই তো সমস্ত পুরিগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাস ওভেনটা অন করে একটি হাঁড়িতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি আগে থেকে। এখন তেল গরম হয়ে এসেছে। এর ভিতরে আমি দিয়ে দিলাম একটি পুরি। পুরিটা দিয়ে একটু এভাবে স্পাচুলা দিয়ে উপরে আমি তেল উঠিয়ে দিচ্ছি, তাহলে ফুলে উঠবে। এই তো আমি পুরিটা উল্টিয়ে দিয়েছি, একটি সাইড হয়েছে আর একটি সাইড উল্টিয়ে দিয়েছি। এখন পুরিটা ফুলে উঠছে। আমি পুরিগুলোকে একটু মোটা করেই বেলে নিয়েছি, আর যদি আরও পাতলা করতাম তাহলে আরও কিছুটা ফুলতো। এই তো একটি পুরি আমার হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিয়েছি পুরিটা। এভাবে করে সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি। আর এই পুরি ভাজা হয়ে গেছে। এখন আমি এটিকে তুলে একটি সার্ভিং প্লেটে নিচ্ছি। বন্ধুরা, কেমন হলো আমার আলু ডিম পুরিরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, দারুণ হয়েছে ডিম আলু পুরির রেসিপি। আর কে কে এই রেসিপিটি বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।